আজ পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে ধূপগুড়ির মাউন্ট কার্মেল স্কুলের গেটের সামনে প্রচন্ড ভিড়, আর সেই উৎসব পালন করতে আমরাও চলে আসলাম। ধর্ম যার যার উৎসব সবার। দেখো এখানে রোড, রোডের পাশেই প্রচন্ড ভিড়, এটা গেট। তো আমরা ভিতরে প্রবেশ করে তোমাদের দেখাবো এবার আমাদের ধূপগুড়ি মাউন্ট কার্মেল স্কুলের প্রোগ্রাম কিরকম ম্যানেজমেন্ট করেছে। চলো আস্তে আস্তে আমরা ভিতরে প্রবেশ করব, ভিতরে প্রবেশ করে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। ভিডিও তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। চলো, এখন রাত্রি আটটা বাজে, তারপরেও প্রচুর লোক দেখো এখনো প্রবেশ করেই যাচ্ছে। তো আমি ভিতরে গিয়ে কি কি আছে আর সমস্ত কিছু দেখানোর চেষ্টা করছি। চলো বেশি দেরি করবো না, তাড়াতাড়ি তোমাদের আমি ভিতরে প্রবেশ করে দেখাই এক এক করে কি কি। বউ এখানে আমাকে বলল একটি ফটো তুলে দিতে, আমি সেটা না করে একটা ভিডিও বানিয়ে নিলাম। তো বউ ফটো তোলার পোজেই দাঁড়িয়ে আছে, ও ভাবতেই পারেনি আমি ভিডিও বানিয়েছি। এই দোতলার নিচেই আছে খ্রিস্টান ধর্মীয় প্রভু। আমি এখানে ফটাফট প্রবেশ করি, প্রবেশ করে তোমাদের দেখাই সেই প্রভুকে। আমিও ভিতরে প্রবেশ করে নিলাম ফাইনালি। আর ভিতরে প্রবেশ করেই আমি এখানে যিশুর এখানে ভিডিওটা করে নিচ্ছি। দেখো কি সুন্দর সাজিয়েছে। তো প্রতিবারের থেকে এবার আমার হয়তো কমই লাগলো, কারণ প্রতিবারই ভিতরটা খুব সুন্দর করে ফুটিয়ে তোলে। তো এবার সিম্পলের মধ্যে খুবই ভালো করছে। তো এখানেও কিছু কাজ করেছে, দেখো কি সুন্দর লাইটের মাধ্যমে।
তো এখন ওইদিকে কি ডেকোরেশন হয়েছে তোমাদের সেটা দেখানোর চেষ্টা করি, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা এখন স্কুলের মেন যে ক্লাসরুম, অফিস রুম যেসব জায়গায় রয়েছে সেসব জায়গায়ও খুব সুন্দর অনুষ্ঠান করে, ডেকোরেশন করে। তো সেই সব জায়গাগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাচ্ছে, যার জন্য একটু স্পিডেই দেখানোর চেষ্টা করছি। তো সঙ্গে থাকো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং আমাদেরকে সাপোর্ট করবে। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবে।
তো এখানে
এখানে দেখো কি সুন্দর ক্রিসমাস যে ট্রিটা, সেই ট্রিটা বানিয়েছে, খুব সুন্দর হয়েছে, সেটাও তোমাদেরকে একটু দেখাচ্ছি। ক্রিসমাস ট্রি যদি না দেখাই ক্রিসমাস ডেতে তো কেমন লাগবে। যাই হোক, হাই, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলের ক্রিসমাস ভালো কাটুক।
তো এখানে আমরা মূল যে অনুষ্ঠান হচ্ছে সেখানে আসছি, এতটা ভিড় দেখো। তো এটা জাস্ট ঢোকার জায়গা, তাই এখানে একটু ফাঁকা। এবার ভেতরটা দেখাই তোমাদের। দেখো এত ভিড়, আর বলো না, ঢোকাই যাচ্ছে না একদম ভেতর।
ভিতরটা দেখো বন্ধু কি সুন্দর, অসাধারণ লাগছে, এত সুন্দর লাগছে সত্যি। লাইটিংটা এত সুন্দর করে সাজিয়েছে, খুবই ভালো লাগছে। আর ক্রাউড দেখো কি পরিমাণে ভিড় ভিতরটা। যাক, আমার খুবই ভালো লাগলো। আর এত ভিড়ে ভিতরে প্রবেশ করাই যাচ্ছে না। তো এখানে আমি বউকে নিয়ে আসি, সাথে ভিতরে প্রবেশ করছি না, আর সময়টা অনেক হয়ে যাচ্ছে। তো এখন আমি তাড়াতাড়ি বাড়ি ব্যাক করব। আর আমি এখন ভিতরে আরো মাঠের মধ্যে আরো নানান ধরনের কাজ করা হয়েছে, সে কাজটা দেখেই আমি বের হব। চলো, তোমাদের কেমন লাগলো? আর যারা ধূপগুড়ির থেকে দেখছো তারা একটা কমেন্ট একটা লাইক প্লিজ করে দিও।
তো এখন বেরোনোর সময় আমরা দেখলাম কতগুলো ফুলের দোকান লেগেছে, আর এত কম দাম, এত সুন্দর সুন্দর ফুল তোমাদের না দেখিয়ে আর থাকতে পারলাম না। প্রথমে দেখে নিচ্ছিলাম, তারপরে কয়েকটা ফুলের চারা নিলাম, নিয়ে তোমাদেরকেও একটু দেখালাম। তো কেমন লাগলো বলো। আর ফুল গাছগুলো এত সুন্দর ছিল তা ধারণার বাইরে, আর দামও খুব কম ছিল। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। যাই হোক, পঁচিশে ডিসেম্বরের এই মেলায় এসেছে, কিছু খাবো না না খেলে হয় বলো। তো আমরা প্রথমে একটু ঘুগনি খেয়ে নিলাম, তারপর একটু ফুচকা, তারপর একটা এগরোল খেলাম। যাই হোক, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর পঁচিশে ডিসেম্বর সবার ভালো কাটুক এটাই চাই। সকলে ভালো থেকো।